তো আমরা সবাই প্যান্ডেলটা দেখলাম ওই আমার স্টেশন রোডের মধ্যেই। এবারে এখান থেকে বাঁদিক নেবো, ওই দুইলা নবনগরের প্যান্ডেলটা দেখবো। এ যা জাম করছে না, আটকে গেছি।
Two thousand years later.
চলো দেখি বাঁদিকে ঢুকবো। ফাইনালি ঢুকতে পেরেছি। এই রাস্তাটা ভেতর দিয়ে ভেতর দিয়ে যাওয়া যায়। দুইলা নবনগরের যে বাদামতলা মিলন কি নাম ক্লাবটার ভুলে যাই খালি। তো এই রাস্তা ধরে সোজা যেতে হবে এখন আমাদের। গিয়ে ডান দিক নিতে হয় জানি, কিন্তু কোন গলিটা ভুলে যাই বারবার, ম্যাপ খুলে নিচ্ছি। তোমার andul রোড দিয়ে আসলে সুবিধা হয় প্যান্ডেলটা, ঠিক আছে? এটা অ্যাকচুয়ালি andul রোড দিয়ে দেখার জন্য ওই পাকুড়তলার ওখানে একটা গলি আছে, ওখান দিয়ে ঢুকতে হয়। এটা অ্যাকচুয়ালি এই রাস্তা পেছন দিক থেকে আসতে দেখতে পেলে ওই andul রোড দিয়ে আসলে সোজা রাস্তা ধরে আসতে। আমরা এখানে ঢুকে গেলাম। ওই তোমার ওই কি বাদামতলা যে আছে না, ওইখানটা করে যেতে হয় জানি আমি। ওই গলিটাতে ঢুকলে ভালো হতো, একটা গলি ছিল পরের গলিটা, আমারই ভুল হলো, ওইটাতে ঢুকলে হয়তো কাছে পড়তো। এই যে নবনগর সর্বজনীন দুর্গোৎসব এক দিয়ে রেখেছে, বাঁ দিক দিয়ে যাবো আমরা। তো এখান থেকেই দেখাচ্ছে, পোস্টার দিয়ে দিয়েছে। এবার কোথা দিয়ে এন্ট্রি দেখতে হবে আমাকে। কাকা নবনগরের প্যান্ডেলটা, নবনগরের প্যান্ডেলটা সামনে না? ঠিক আছে ঠিক আছে, thank you. আমি ভুলে যাই খালি এটা। তো ক্লাবে নিজে থেকে করেছে এরা, ক্লাবের লোকেরা, কিন্তু এখনো কমপ্লিট হয়নি। এটা আমি খুব একটা দেখতে আসিনি কোনোদিনই, কোনো বছরই আসিনি। ওই জন্য একজন বলেছিল বলে আসলাম দেখতে। তো অনেকটাই হয়ে গেছে। দেখি কেউ আছে কিনা ওদের প্যান্ডেলে, প্যান্ডেলে দেখি কেউ আছে কিনা, তাহলে একটু ভিডিও করতাম। এই রে, তোমরা বিড়ি ফিড়ি খাচ্ছ? না না ঠিক আছে ঠিক আছে, আমি ভিডিও করছিলাম। ওদিক দিয়ে আসা যাবে তো? ওরা বলতে ভিডিও ভিডিও করছে, বলতে বিড়ি সিগারেট খাচ্ছে। না না ঠিক আছে, আমি চলে যাবো। আপনারা কি করছেন দেখে নিলাম, চলে যাবো। যাই তাহলে। তোমাদের ক্লাব থেকে করেছে না এটা? ক্লাবে নিজেরা করেছো তাই তো? মানে যা যা করেছো কেন ঠোঙা টোঙা সব নিজেরা করেছো,
টোটাল পাড়ার ছেলেরা করেছে,
মানে কোনো প্যান্ডেলওয়ালাকে দিওনি, খালি বাঁশটা বানিয়ে দিয়েছে নাকি?
স্ট্রাকচার খালি ডেকোরেটর করেছে, আর টোটাল যা কাজ এভরিথিং আমাদের কাজ বাইরে এখন প্রচুর কাজ, ওইখানে রথ আছে দেখো, ওখানে ভেতর রথ মানে কি রথ না, চৌদল, ঠিক আছে, সব ভেতরে চৌদল বসবে।
হ্যাঁ হ্যাঁ, এই অত। হ্যাঁ হ্যাঁ
তারপরে ওইখানে সব যত সব বাচ্চাদের সব বাজনা আছে না, ওইসব বাইরে বাইরের থেকে বসবে, গেটে ওখানে এ হবে।
হুম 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 বাহ, এটা তো অনেকটাই সময় লেগেছে, এই জিনিসটা অনেক সময় লেগেছে, শুধু ঠোঙা ঠোঙা,
হ্যাঁ, টোটাল সবথেকে বেশি সময় লেগেছে এই ওয়ালগুলো, এইটা এইটা এটা মাথা খারাপ হয়ে গেছে করতে।
মানে এই যে এই ভেলপুরির ঠোঙাগুলো, তাই তো? অনেক অনেক আছে, অনেক সময় লাগবে, নিজেরা করলে অনেক সময় লাগবে।
মুড়ে মুড়ে সব আমরা নিজেরা সব বসে বসে মুড়েছি, ঠিক আছে।
হ্যাঁ
আর সবথেকে প্রবলেম হয়ে গেছে ম্যাক্সিমাম আমাদের আমাদের ম্যাগাজিন পাইনি।
ও
আজকে ম্যাগাজিন আমাদের কলকাতা থেকে বলে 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 সেই লোকের কাছ থেকে ম্যাগাজিন আনতে, কারণ ম্যাগাজিন তখন পড়ে না, না ম্যাগাজিন তো পড়ে না, ম্যাগাজিন কালেকশানের বিশাল বড় ফ্যাক্টর হয়ে গেছে আমাদের।
না না, আর কি ম্যাগাজিন পড়তে যায় না। হুম হুম
এই ম্যাগাজিন মাথা খারাপ হয়ে গেছে খুঁজতে খুঁজতে। আজকে এমন কোনো এখানে কালোয়ার নেই, এ নেই, প্রত্যেকের ঘরে ঘরে আমি খুঁজেছি, দু কিলো এক কিলো করে করে কালেকশন করেছি।
হুম হুম এই যে ছবিগুলো কি নিজেরা এঁকেছো নাকি?
না না, এগুলো পট তো হয় না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাই জানি, আমি বলছি নিজেরা করেছো নাকি কিনে এনেছো সেটাই বলছি।
আপনার কাছে ঠাকুর
দারুণ তো হয়েছে, আমি দেখছি বলে বলছি, লাইট দিলে আরো ভালো লাগবে, লাইটটা যখন জ্বলবে আরো ব্যাপক লাগবে।
হ্যাঁ, লাইট একবার সন্ধ্যাবেলা এসো, আজকে আজকে ঠাকুর চলে আসবে, আজকে বা কালকে আসুন, কাল পরশু করে আসুন।
হ্যাঁ না আমি আজকে আর আসবো না, কাল পরশু করে আসবো, তোমাদের কাজটা এখন বাকি আছে না, ওই জন্যে।
কাজ
সামনেটা হলে আরো সুন্দর লাগে, সামনেটা দিয়ে
এই ভেতর দিয়ে লাইট দিও নি নাকি? না ভেতর দিয়ে লাইট দিলে আরো ভালো।
লাইট আছে এখন সব কালেকশন, এখন সবে সেটিং হচ্ছে না সব,
হ্যাঁ ওটাই বলছি, নাহলে আরো ভালো লাগবে।
এখনো সব লাইটিং সেটিং হচ্ছে।
এই হ্যাঁ সব জায়গাতে মানে এবার করছে, এবার নিজেরা করছে, সেটাই বড় কথা।
নতুনত্ব পাবে, মানে অনেক তো হচ্ছে প্যান্ডেল।
পুরো পুরো রোডটাতে পুরো রেনবো রেনবো হবে, পুরো রোডে যে লাইটিং।
হ্যাঁ রোডটা তো অনেকটা বাকি এখনো।
এই না না, বন্ধু বান্ধব খবর দিয়ে দেবে।
হ্যাঁ অনেক আছে, অনেক আছে।
আমাদের কি মেন প্রবলেম, পাড়ার ভিতরে বলে মেন প্রবলেম।
না এই রাস্তা দিয়ে আসলে সুবিধা আছে,
হ্যাঁ সুবিধা আছে, কিন্তু মেন সমস্যা একটা, আমাদের অনেক লোকে কেউ জানেই না,
অনেকটা ভেতরে আমি গলি করে এলাম, ওই জন্য আমি কি করলাম, স্টেশন রোডে যাই আমরা সবাই ক্লাবের পুজোটা ওটা দেখে কিভাবে ঢুকবে এটাতে, সেই জন্য আমি একটা ভিডিও বানাচ্ছিলাম,
অনেক ঢোকার সুবিধা।
হ্যাঁ
তাহলে কি ওটা দেখে লোক ঢুকে যাবে এটা, নাহলে ওটা দেখে কামড়াগু বেরিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আর এখান থেকে তো কামড়াগু যাওয়া যাবে গলির ভেতর দিয়ে,
হ্যাঁ, আরামসে যাওয়া যাবে।
হ্যাঁ আরামসে।
আমি তো ওখান থেকে দেখাচ্ছি, এখান থেকে কামড়াগু চলে যাওয়া যাবে।
রানিং কাস্টমার এই একবার এইটা বলে দেন, তারা তো লাইন থাকে।
কাস্টমারই হলো, কাস্টমারই হলো। তারা কি করে, আমরা সবাই দেখে কামড়াগু চলে যায়, এটা ঢোকে না,
হ্যাঁ, এটা কেউ জানে না ম্যাক্সিমাম, আমাদের যে লোকাল লোক ছাড়া বাইরের লোক কেউ জানে না, বুঝলেন তো, আর কিছু না।
কেউ জানবে না,
আর সব দূর থেকে আসে, আমাদের ভেতরে এত খেটে খুটে সুন্দর করে বানাই,
লোক না দেখলে কি লাভ হলো।
সবাই মেকার থাকে না, আমরা নিজেরাই।
A few moments later.
হ্যাঁ দেখে নিচ্ছি ওটা, আমি দেখে নিচ্ছি। এই জিনিসটা বসবে তাই তো?
হ্যাঁ, ওই বাইরে পাশে বাড়ি দোকান।
হুম হুম যাচ্ছি, আমি যাচ্ছি। তো এখানে কিছু আছে, এগুলো তো প্যান্ডেলে লাগবে আর কি, এগুলো তো প্যান্ডেলে লাগবে আর কি।
এই পেছনের গলিটা দিয়ে এলাম আমি, তো এই স্ট্রেট গেলে কামরাগুল প্যান্ডেলটা দেখা যাবে। তো যারা যারা এখানে আসবে এখান থেকে কামরাগুল প্যান্ডেলটা দেখে বেরিয়ে যাবে, ঠিক আছে। এই দেখো এখান থেকে এলাম আমি। তো এই যে মন্দিরটা আছে, এই যে পুরো দক্ষিণেশ্বর মন্দিরের স্টাইলে মন্দির, এই মন্দিরটা তোমরা দেখতে আসবে। এখানে একটা প্যান্ডেল হয়, এটা কি বারোয়ারি মঞ্চ, এটা এটা বারোয়ারি পুজো এখানে খুব সুন্দর করেছে মন্দিরটা, অবশ্যই দেখতে এসো মন্দিরটা, তাহলে দেখা হয়ে যাবে আর কি। ঠিক আছে, চলো টাটা, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, চলো টাটা।